আসসালামু আলাইকুম দর্শক, শরিফ ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আমরা আসছি আজকে গাজীপুর ডিস্ট্রিক্টের মধ্যে শ্রীপুর থানা। তো কাকা কিন্তু রানিং হইতেছে সিআইডির ওসি। তো কাকার সাথে একটু কথা বলি যে ওনার পরিচয়টা একটু শুনি আমরা।
আমি মোহাম্মদ সিরাজউদ্দিন, পুলিশ পরিদর্শক সিআইডি, পিরোজপুর জেলায় কর্মরত আছি। আমার বাড়ি সাতির বাজার, টেপির বাড়ি গ্রাম, তেলিহাটি ইউনিয়ন, শ্রীপুর থানা, গাজীপুর জেলা।
আর তো ফোন দিছি না।
তো আমার এই বাসার পাশেই প্রতিদিন দুইটা সাপ দেখা যায়। আজকে ওনারা আসছে, দেখি সাপ দুইটা ধরার জন্য, দেখি ধরা যায় কিনা।
হ্যাঁ, তো উনি কিন্তু আমাদের গর্ত দেখাইছে, ওনারা কিন্তু নিজেরাই কিন্তু লোক নিয়ে কিছু দূর রাস্তা খুঁড়ছিল গর্তটা। তো খোঁড়ার পরে কিন্তু আমাকে ই করা হয়েছে, ইনভাইট করা হয়েছে। তারপরে কিন্তু আমি বলছি গর্তটা খুঁড়েন না, তারপরে কিন্তু ওনারা অফ রাখছিল। তারপরে কিন্তু আমি আসছি। তো ওখানে কিন্তু অনেক মোটামুটি অনেক লোকজন এখানে দেখান যে ওইদিকে কিন্তু লোকজনের কাজ চলতেছে অলরেডি। তো আমাদের সাথে আসুন। তো এইখানে কিন্তু অনেকটাই কাজ আমরা আগাইছি। এখানে কিন্তু গর্তর প্লেসটা দেখা গেছে, এখানে কিন্তু গর্তর প্লেসটা, এটাই গর্তর প্লেস। তো আমরা এখান থেকে খোঁড়া শুরু করব। যখন দেখা যাচ্ছে অনেকটা কাজ আগাইও ফলাইছি, তো আমরা দেখি এখন কি সাপ পাই। তো আমাদের সাথেই থাকুন। আর আরেকটু খোঁড়ার পরে হয়তো ইনশাল্লাহ আমরা সাপ পাবো আশা করতেছি। তো আমরা গর্ত দেখা বুঝতেছি যে এখানে আমরা সাপ পাবো। তো ততক্ষণ আমাদের সাথে থাকুন যতক্ষণ পর্যন্ত আমরা সাপ না পাই। দর্শক, এখানে কিন্তু একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে।
আপনি
এখানে কিন্তু একটা সেফটি ট্যাঙ্কির লাইনটা কিন্তু ভাইটা কিন্তু গর্তের মুখের মধ্যে কিন্তু অনেকগুলা সেফটি ট্যাঙ্কির পানি কিন্তু জড়া হচ্ছে। জড়া হওয়ার পরে কিন্তু আমরা ওইখান থেকে সবাই চলে আসছি। চলে আসার পরে কিন্তু আমি খেয়ালটা রাখছি যে এখানে সাপ বের হয় কিনা। তো ওইখানে কিন্তু সেফটি ট্যাঙ্কির পানিতে কিন্তু সাপটা দেখা যাচ্ছে। আমরা কিন্তু নীরবতা পালন করতেছি যে সাপটা বের হয়ে আসে। এখানে কিন্তু সেফটি ট্যাঙ্কির পানি প্রবাহিত হচ্ছে। এখানে কিন্তু মাটির মধ্যে কিন্তু দেখা যাইতেছে অনেকটাই কিন্তু আপনার পানিগুলো শোষণ করে নিতেছে, পানিগুলো অনেকটা শুকিয়ে যাইতেছে।
আমার মোবাইলটা তোলো, আমার ক্যামেরা বন্ধ।
তো দর্শক, কিছুক্ষণের মধ্যে আশা করতেছি আমরা এখন সাপটা ধরবো। তো আমাদের সাথে থাকুন। দেখুন, আমি কিন্তু একটা বাজে একটা অবস্থায় মানে পড়ে গেছি আজকে। যে দেখেন যে একটা পাইপের কারণে, একটি পাইপ মানে ফাটার কারণে কিন্তু আমি সমস্যাটা পড়ছি।
ওই যে মাথা বাসায় রাখছে।
এমন একটি সমস্যায় যে দেখা যাচ্ছে ওইখানে মানে যাইতেও পারতেছি না, ওটা বেরও হচ্ছে না। আপনারা দেখেন যে এটা বেরও হচ্ছে না, এখানে যাইতেও পারতেছি না। এই যে এটা মাথা, এই যে এটা মাথা, সাপটা কিন্তু দেখা যাচ্ছে, জিহ্বাও কিন্তু সাপে বের করছে। আমি কিন্তু অতটা ভালোভাবে দেখাতে পারতেছি না। যদি আমি কাছে যাই হয়তো মানে সাপটা আবার ভিতরে চলে যেতে পারে, এই জন্য কিন্তু ই করতেছি না। আচ্ছা,
আবার গাতা ঢুকলো নাকি?
দর্শক, আবার মাটির নিচে চলে গেছে, পানির নিচে চলে গেছে। তো দেখি এখন আবার বের হয় কিনা। তো আমরা অপেক্ষা করব ওটা বের হওয়ার জন্য।
পিছায় আর যেতে পারবো না, কিন্তু মাটির চাপে আছে।
দর্শক, এখানে কিন্তু ওই যে আবার কিন্তু পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। সাপের মাথাটা কিন্তু দেখা যাচ্ছে, এই যে জিহ্বা, এই যে জিহ্বা বের করছে, ওই যে জিহ্বা বের করছে, ওই যে একটু একটু নাড়াচাড়া করছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে। এটাই কিন্তু, এটাই কিন্তু। দেখি মানে গর্ত কোন দিকে, ধর্ম কোন দিকে, আমি ভোগ দিমু কোন দিকে, কি করবো কোন দিকে, কোন না ওটা তো ভিতরের দিকে চলে যায়, তখন আমি সমস্যা পড়ে যাবো।
গর্ত তো এদিকে, গর্ত তো এদিকে, গর্ত তো এদিকে। গু খাইছে তো টুমা টুমা দিলে মজা হবে।
লাইট আর একটা বড় লাইট আনছো তো।
এ আলামিন ভাই লাইটটা দাও সা।
এই তুমি ওই দিকে লাগতো ওকে।
আলান ভাই দাও।
মোশাররফ, এটা চালা করো,
হুম কাল চালু করছে করছে।
ধরো
চালু করো, লাইভে যাও। সরো সরো, লাইট ধরো, লাইট ধরো। ওই সর বেটা।
লাইট দাও, আমার ধরেন।
এই তোমরা সব
সব বাইরে সব বাইরে।
আলামিন ভাই, আলামিন ভাই বছরে বাইর করছে, আলামিন ভাই বছরে বাইর করছে।
সরো সরো, আমার উস্তাদ বেরালছে। উস্তাদ কাম হইছে, উস্তাদ কাম হইছে।
ওই এটা ধরেন, এটা ধরেন তো, এটা ধরেন,
এই এনে লাইট দাও ধরো।
হ্যাঁ কাম হইছে। উস্তাদ ধরছে ধরছে। তুই তো বেটা লোক।
এই বস্তা
লাইট তো সবাই লাইট ধরো। বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
গুপুর এটা নাকি?
এদে এদে।
দর্শক, আমি কিন্তু কথা বলতে পারতেছি না, এমন একটা অবস্থা হয়ে গেছে, মানে এতটা পরিশ্রম হয়েছে। এখানে কিন্তু কত লোক হবে? 200 লোক হবে, 200 মতো লোক হবে।
হ্যাঁ আছে আছে।
এত বড় সাপ দেখার জন্য কিন্তু প্রচুর জনতা অনেক ভিড় করছে।
লাইভ দাও, লাইভ দাও, এই লাইভ দাও, লাইভ ছাড়ো, লাইভ ছাড়ো, লাইভ ছাড়ো।
ওই মা, আমি
আমি কিন্তু এখন কথা বলতে পারতেছি না, এমন একটা অবস্থা যে আবার বলতে পারেন যে সাপের কি অন্য কোনো সমস্যা আছে নাকি, সাপে কি কি দেয়, কি বলে আপনারা, নিঃশ্বাস দেয়, নিঃশ্বাস দেয় বা সাপে কোনো ক্ষতি করে, এরকম কিছু, এরকম কিন্তু কিছু না। আমি কিন্তু হাঁপাই গেছি, এতটা পরিশ্রম হয়েছে, মানে এনারা কিন্তু অনেকেই দেখছে যে মানে আমার কি পরিশ্রম হয়েছে, ঠিক আছে, অনেক পরিশ্রম হয়েছে, কিন্তু এই জন্য কিন্তু আমি কথা বলতে পারতেছি না।
ভাই এটা কি কি জাতের সাপ? এটা
এটা হলো খরিশ গোখরো, খইয়া গোখরো, ঠিক আছে, বিগ সাইজের ঠিক আছে,
এই মাথার মধ্যে ই আছে, এই যে দেখেন
শরিফ ভাই মোবাইল চার্জে দেন।
সাপ তো ভাই এনে দুইটা ছিল, দুইটা সাপ আমরা দেখছি, দুইটা সাপ একসাথে।
এটার চেয়ে বড় হইটা।
আটকাই দিলাম। এই ভাইকে
উস্তাদ লাইভ চলতেছে, কোন দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আগে দূরের
এটা কিন্তু বিষধর একটি সাপ, এতটা বিষধর যে সাপে কামড়াইলে কিন্তু যে বেদেদের কাছে যে যায়, বেদেদের কাছে কিন্তু আপনারা যাবেন না। এরকম সাপে কামড়াইলে কিন্তু বেদেদের কাছে গেলে আপনাদের কিন্তু আর রক্ষা নাই।
মৃত্যু নিশ্চিত।
আল্লাহর পরে যদি কেউ বাঁচাইতে পারে সেটা হলো ডাক্তার, ঠিক আছে। আর যদি কাউরে বিশ্বাস করেন যে অমুকখানে অমুক জায়গায় ওঝা আবদ্ধ এরকম কিছু আছে, ঠিক আছে, তাহলে মানে মনে করবেন যে আপনার প্রাণটা হারাইলেন। আর যদি কখনো সাপে বাইট করে, ঠিক আছে, তো আপনারা শুধু সরাসরি হসপিটাল যাবেন, আর কোথাও যাবেন না, সেটা বিষধর হোক বা নির্বিষ হোক। আর যদি আপনারা সাপ চিনেন যেটা নির্বিষ সাপে, তাহলে কোনো সমস্যা নাই। আর যদি আপনারা সাপ চিনেন যে এটা কোনো বিষাক্ত সাপ, তাহলে কিন্তু আপনারা হসপিটাল চলে যাবেন।
আরে কিছু
নাম কি? এটার নাম হলো খইয়া গোখর।
গোকুর।
তো
আচ্ছা, এখানে কি আরো সাপ আছে নাকি?
শরিফ ভাই নামে একটা পেজ আছে, ফেসবুক পেজ, আপনারা যে কোনো জায়গায় সার্চ করলে পাবেন যে শরিফ ভাই সাপ ধরার ভিডিও বা শরিফ ভাই এরকম কিছু লিখলে আপনার অবশ্যই পাবেন। আমার সরাসরি শরিফ ভাই বাংলায় লিখলেই হবে, শরিফ ভাই সাপ ধরার ভিডিও লিখলেও হবে। তো যে কোনো একটা পেজে বা যে কোনো ইয়ে আপনার কি ইউটিউবে যে কোনো জায়গায় আপনারা লিখে সার্চ করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের সবাইকে উদ্দেশ্য করে বলি, আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? দয়া করে অনুরোধ করে বলতেছি, ঠিক আছে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
ইউটিউব চ্যানেলে
আসসালামু আলাইকুম। কাকা কোথায়? তো আমি কিন্তু ওনার বাসায় আসছিলাম, আপনার ফার্স্ট অবস্থায় দেখছেন যে আমি কোথায় আসছি কেমনি কি। তো সাপ ধরার কিরকম আমার কি পরিশ্রম হয় নাই?
অনেক আপনারা ধন্যবাদ যে এত কষ্ট করে
অনেক অনেক পরিশ্রম কিন্তু হয়েছে। আমি কিন্তু প্রচুর পরিমাণে ফার্স্ট অবস্থায় কিন্তু আমি কথা বলতে পারতেছিলাম না, এরকম অবস্থা হয়ে গেছিল যে আমার মানে এতটা হাঁপিয়ে গেছিলাম।
ভাই, এটা একটু আঙ্গা ধরেন।
তো সাপটা দেখে কি অনেক ভালো লাগতেছে না এখন যে সাপটা ধরে ফেলাইছে?
ভালো লাগতেছে, ভয় লাগতেছে।
হ্যাঁ?
ভালো লাগে নাই? সাপ দেখে ভালো লাগে না, ভয় লাগে? ও, সাপ দেখে কিন্তু ভয় লাগে।
এবার আমারটা একটা বড় আছে, নাকি?
দর্শক, ওনার অনেক ভয় লাগে যে আমার সাথে কথা বলতে চাইতেছে না। তো যাই হোক, এর আগে হয়তো ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু উনি একটু দূরে ছিল, তো লাস্ট আমার মনে ছিল না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।